তুমি বলতে চাচ্ছ আমি ভাবছি, কি ভাবছি? আমি পড়ার কথা ভাবছি, আমি লেখার কথা ভাবছি, আমি বিশ্বাস করার কথা ভাবছি, আমি চিন্তা করার কথা ভাবছি, আমি দেখার কথা ভাবছি। যে কোনো কথার ক্ষেত্রে তুমি যদি বলো ভাবছি ভাবছি ভাবছি, তাহলে তুমি কি করবে জানো? তুমি প্রথমেই প্রথমেই বলবে I I think of, I I think of, অথবা বলতে পারো I am thinking, দুটোই বলতে পারবা। I am thinking of, আমি ভাবছি। কি ভাবছি? লেখার কথা। তো লেখার ইংরেজি কি? রাইট। আইএনজি যোগ করে দাও, রাইটিং। অফের পরে সবসময় আইএনজি যুক্ত করতে হয়। নিয়ম কি? প্রেপোজিশনের পরে ভার্বের আইএনজি হয়। তাহলে I am thinking of writing, আমি লেখার কথা ভাবছি। আমি যুদ্ধ করার কথা ভাবছি, I am thinking of fighting. আমি পানি পান করার কথা ভাবছি, I am thinking of drinking water. তার মানে আমাকে বলতে হবে I am thinking of, এরপরে ভার্বের দিবা আইএনজি। আমি খেলার কথা ভাবছি, I am thinking of playing. আমি ঘুমানোর কথা ভাবছি, I am thinking of sleeping. আমি দৌড়ানোর কথা ভাবছি, I am thinking of running. আমি ছবি আঁকার কথা ভাবছি, I am thinking of drawing a picture. আমি চেষ্টা করার কথা ভাবছি, I am thinking of trying. আমি কান্না করার কথা ভাবছি, I am thinking of crying. আমি হাসার কথা ভাবছি, I am thinking of laughing. এবার তোমাদেরকে বলি, এই যে আই দিয়ে যে বললাম, এখন আমি যদি বলি সে পড়ার কথা ভাবছে, আই এর জায়গায় is, M এর জায়গায় এম এর জায়গায় আই এর জায়গায় হি, এম এর জায়গায় is, he is thinking of writing. এখন আমি যদি বলি তুমি পড়ার কথা ভাবছো, you are, yes, you are writing of, you are thinking of writing. যদি বলি তারা পড়ার কথা ভাবছে, ব্যাস। একটা কথা বলি, সবাইকে বলি শোনো, how to, how to মানে কি? কিভাবে? How to মানে কি? How to মানে কি? How to মানে কি? এবার এই কিভাবের সাথে তিনটা শব্দ যুক্ত করতে পারবা। এক, নো, নো মানে জানা। I know, আমি জানি। How to right, কিভাবে লিখতে হয়। I know, আমি জানি। How to fight, কিভাবে যুদ্ধ করতে হয়। I know, আমি জানি। How to buy a book, কিভাবে একটা বই কিনতে হয়। I know, আমি জানি। How to play football, কিভাবে ফুটবল খেলতে।
কি সুন্দর না? How টুর আগে দিবা know, I know how to, এরপরে দিবা verb. I know how to write, I know how to fight, I know how to drink, I know how to believe, I know how to imagine, I know how to speak in English, I know how to understand, I know how to draw a picture. তুমি যদি একশোটা শব্দ মুখস্থ করে নাও, I know how to, I know how to, এটার পরে একটা করে শব্দ দিবা, একশোটা বললে টানা দশ মিনিট ইংরেজি প্র্যাকটিস হয়ে। এবার টেকনিক দেখো, how to তুমি ঠিক রাখবা, নো এর জায়গায় দিবা হলো শো, নো এর জায়গায় কি দিবা? শো। শো মানে হলো দেখা, শো মানে কি? মানে দেখানো। I show, আমি দেখাই, how to right, কিভাবে লিখতে হয়। কি সুন্দর না? I know how to fight, আমি দেখাই কিভাবে যুদ্ধ করতে। I know how to believe, আমি দেখাই কিভাবে বিশ্বাস করতে হয়। I know how to speak in English, আমি দেখাই কিভাবে ইংরেজি বলতে। তাহলে প্রথমে নো দিয়ে how to, তারপরে শো দিয়ে how to, no দিয়ে শো দিয়ে how to. আমি কি বুঝাতে পারছি? আমি আশা করি তুমি বুঝতে পেরেছো। লাস্ট কথা বলি, by standing in front of the student or audience, if you're interested to be a very good speaker in English language, if you feel that exactly you need to try to overcome the barrier of your career, you will have to try to practice a lot. Without practicing, it will be quite impossible for you to be a very great speaker, a smart speaker, a confident speaker. Exactly, this is the current world. This is the globalized age. In this present age, exactly, if you have an ability to speak in English by standing in front of the student or the audience or many kind of people, how can it be possible for you to be a enchanter, to be a magnificent person, to be splendid, to be extraordinary, to be dexterous? আজকে যতটুকু সময় ক্লাস দিলাম, তোমাদের আজকে কেমন লাগলো বাবা? অনেক ভালো। আমি যদি আবার এসে দুই আড়াই ঘন্টা একটা ক্লাস দিব, এমন একটা ক্লাস হবে একদিনে দেড়শো সূত্র প্র্যাকটিস করাবো, দশ হাজার বাক্য প্র্যাকটিস করার ক্ষমতা তৈরি করে দিয়ে যাবো ইনশাল্লাহ। সেই ক্লাস করবে সবাই? করবে তো? সবাই সবাইকে তথ্য দেবে এবং স্কুলে যারা ক্লাস মিস করে তাদেরকে দাওয়াত করবে, ইনভাইট করবে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? আমার মা রাত চারটায় উঠেছে, আমি সকাল আটটায় উঠেছি, আমি তো চার ঘন্টা পরে পৃথিবীতে আসলাম, আমি তো চার ঘন্টা পরে পৃথিবীতে জাগলাম, কি করে প্রত্যাশা করি আমি বড় হব? তুমি কি জানো, তুমি কি জানো যে একটা হরিণ দৌড়ায় এক লাফে তেইশ বার তেইশ হাত, একটা বাঘ দৌড়ায় এক লাফে বাইশ হাত, তারপরে হরিণ ধরা পড়ে বাঘের কাছে।
ইয়েস, কারণ হরিণ বারবার পেছনে তাকায়, বাঘ কত দূরে, পেছনে তাকাতে গিয়েই সে এক পা পিছিয়ে যায় এবং বাঘ তার হরিণকে ধরে ফেলে। জীবনের সামনে চলার পথে হাজারো রকমের বাধা আসবে, হাজারো কষ্ট আসবে, হাজারো প্রবলেম হবে, হাজার রকমের কটু কথা হবে, নিন্দায় নিন্দায় তিক্ততায় প্রতিবেশীরা তোমাকে দুমড়ে মুচড়ে ফেলবে, বাবার অভাব, মা তোমারে ভালো কিছু পড়াতে পারছে না, হাজার কষ্টের মধ্য দিয়ে তুমি যদি দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে চোখের জল ফেলে বলো, হে বিশাল আকাশের মালিক, আমি তোমাকে বিশ্বাস করি, তোমাকে ভালোবাসি, আমি সারেন্ডার করলাম, আমার জীবনের দায়িত্ব মালিক তুমি নিয়ে নাও। আল্লাহ যদি দায়িত্ব নিয়ে নেয়, তোমার জীবন হবে শিশির স্নাত গোলাপ কুড়ির মতো অনিন্দ সুন্দর, অনিন্দ সুন্দর। এমন জীবন তুমি পাবে যে জীবনে শুকরিয়া করে কিয়ামত পর্যন্ত শেষ করা সম্ভব নয় ইনশাআল্লাহ। তাহলে নামাজ পড়বো তো সবাই? ওয়াদা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ওয়াদা। আরে আল্লাহ যদি হার্টের মধ্যে ক্যান্সারের জীবাণু দিয়ে দেয়, গোটা পৃথিবী বিক্রি করবো, ঔষধের পয়সা হবে কিনা গ্যারান্টি নাই। আল্লাহ চাইলে তোমাকে ওই যে রাজপথে ভিক্ষা করাতে পারে, পারে কিনা? যে আল্লাহ পারে, যে আল্লাহ এত সুন্দর করে তোমারে তৈরি করলো, তোমারে মেধাবী বানাইলো, তোমারে ক্লাসে বসাইলো, সেই আল্লাহরে সেজদা দিবে না? তুমি কি মানুষ? যে নামাজ পড়ে না সে মানুষ না, কোনো কথা নাই। যে নামাজ পড়ে না সে, তোমরা কি মানুষ? যদি মানুষ হও তাহলে আজকে থেকে দয়া করে স্যার হিসেবে অনুরোধ করে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ জানা শর্তে আর কোনোদিন মিস করবো না। আল্লাহ হাফেজ। Thank you.